এই তো মাশাআল্লাহ,
ওই যে একবারে গুহা।
এই যে দেখতে পাচ্ছেন কই মাছ, সাইজ ছোট। এই যে দেখতে পাচ্ছেন ভাই টোপ ফেলছে, এই তো টোপ নিচ্ছে সুন্দর। এই তো মাশাআল্লাহ, সাইজ ছোট। এই যে দেখেন, তো এই যে আমাদের শিকারীরা কই মাছ ধরতেছে, যদিও এসেছে ফাইবার ছিপ নিয়ে, তো চেষ্টা করতেছে আমাদের হিমেল শিকারী। কি মাছ ধরছে?
ভিতরে মাছ আছে,
আরে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুব ভালো সাইজের কই মাছ ধরছে আমাদের হিমেল শিকারী।
ভিতরে আরো মেলা জায়গা আছে।
হাতে নিয়ে এই যে দেখেন আমাদের হিমেল শিকারী, মাশাআল্লাহ।
সাকসেসফুল আজকের জন্য,
কি ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
মজা লাগে কই মাছ মারতে?
ভরপুর ভরপুর।
সাইজ দেখেন মাশাআল্লাহ, হাতে নেন না। এই যে দেখেন সাইজ, খুব সুন্দর সাইজ, বাহ।
ওই যে
আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম বৈরী আবহাওয়ায় কেরানীগঞ্জ, বলসুতা, শাক্তা। তো এখানে এসে পড়লাম কই মাছ স্পটে কই মাছ ফিশিং করার জন্য। তো দেখতে পাচ্ছেন কই মাছ মারার খুব সুন্দর একটা জায়গা। তো কিছুদিন আগে মোটামুটি এখান থেকে ভালো কই মাছ ধরা হয়েছিল। তো আজকে আবার আবহাওয়াটা দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ, সারাদিন বৃষ্টি চলছে, অনবরত বৃষ্টি হচ্ছে। তো আমাদের টিম মেম্বার নূর আলম, হিমেল মাহমুদ, তো আমরা এখানে চলে আসলাম কই মাছ শিকারের জন্য। তো আমরা চেষ্টা করব আপনাদের মাছ ধরে দেখানোর জন্য। তো উপযুক্ত জায়গা নির্ধারণ করি, আর এই আবহাওয়াতে কই মাছ আদৌ টোপ নেবে কিনা জানি না, তারপরও চেষ্টা করব। তো সময় পাস করার জন্য খুব দারুণ একটা জায়গা, দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশ। তো দেখি নির্দিষ্ট গন্তব্য সিলেক্ট করি, তারপরে আমরা টোপ পিঁপড়ার ডিম ইউজ করব। তো পিঁপড়ার ডিম দিয়ে ট্রাই করব, যদি কই মাছ হিট হয় ইনশাল্লাহ আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। কি ফেলাইলি? Hit miss.
এই তো মাশাআল্লাহ,
ওই যে একবারে গুহা
এই যে দেখতে পাচ্ছেন কই মাছ, সাইজ ছোট।
কামড়াইছে কিনা।
এই যে দেখতে পাচ্ছেন ভাই টোপ ফেলছে, এই তো টোপ নিচ্ছে সুন্দর। এই তো মাশাআল্লাহ, সাইজ ছোট। এই যে দেখেন, এই যে ভাই ধরতেছে। ভাইয়ের নাম কি?
হ্যাঁ, আমার নাম।
দেখেন পয়েন্ট ওয়াশ করতেছে। তো এই যে আমাদের শিকারীরা কই মাছ ধরতেছে, যদিও এসেছে ফাইবার ছিপ নিয়ে, তো চেষ্টা করতেছে আমাদের হিমেল শিকারী। কি মাছ ধরছে?
ভিতরে মাছ আছে,
আরে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুব ভালো সাইজের কই মাছ ধরছে আমাদের হিমেল শিকারী।
ভিতরে আরো মেলা জায়গা আছে।
হাতে নে, হাতে নে।
কাটা দিয়ে পড়ে গেল গা।
বাহ,
মরলাম ডিম ভাই,
আমাদের নতুন শিকারীর হাতে দেখতে পাচ্ছেন খুব ভালো সাইজের মাছ।
নতুন শিকারি হাতে দিয়ে কি নতুন শিকারি
এরকম ডিল করতে হবে।
হ্যাঁ রাতে দিয়ে
ডিল
এই বসি দিয়ে
দেখতে পাচ্ছেন পরিষ্কার জায়গায় মাছ ধরতেছে।
হ্যাঁ,
কই মাছ মূলত ঝোপঝাড়ে বেশি খায়।
খাইতে দেন একসাথে।
তো আমরা সকালে এসেছিলাম, বৃষ্টির কারণে মাছ ধরতে পারিনি, তো ওই যে স্থান পরিবর্তন করেছি। এখন টুকটাক মাছ ধরতে দেখছি আশেপাশের লোকজনদের। আর এই যে আমাদের শিকারী একটা মাছ ধরলো। চারিদিকের পরিবেশ দেখেন খুব সুন্দর, কই মাছের জন্য আর কি উপযুক্ত জায়গা। এছাড়াও অন্যান্য জিওল, শোল, গজার, শিং এই টাইপের মাছও এখানে পাওয়া যেতে পারে।
এই যে দেখেন
সাইজের
আমাদের হিমেল শিকারি, মাশাআল্লাহ।
সাকসেসফুল আজকের জন্য।
কি ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভরপুর ভরপুর।
মজা লাগে কই মাছ মারতে? সাইজ দেখেন মাশাআল্লাহ, হাতে নেন না।
লাগবে না একটু।
এই যে দেখেন সাইজ, খুব সুন্দর সাইজ। বাহ,
হ্যার কাছে দেন, হ্যার কাছে।
ধরেন ধরেন ভাই।
ও ভাই ডিব্বাটা খুলবেন? মজা পাই গেছে।
এই যে আমাদের নুর আলম ভাই, লোভ, মাছ ধরার লোভ কাকে বলে দেখেন।
আর মারি নাই কই মাছ আগে
একজন দুইটা ধরছে, সে এখন তার সেট আপ করে ফেলছে।
ওই জায়গায় ফেলবি।
যদিও সে ভালো কই মাছ ধরতে পারে না, তারপর আর কি পণ্ডিতি করে। দেখি তার কপালে মাছ আছে কিনা।
নুর আলম, তোমার ডিমের পয়সা উসুল করে দিচ্ছি, যাও।
কি গেছে?
মাছ ধরার ট্রেনিং
ডিমও আমার না, মাছও আমার না।
তোমার মাছ ধরতে লেবে আমাকে ট্রেনিং লাগে।
পয়েন্টে জিম দিতেছে নুর আলম শিকারি। যদি একটু সাইডে চেপে হিমেল শিকারিকে একটু চান্স দেয় তাহলে ভালো হয়।
আরে
তুমি যে এখানে দেখো,
ওই জায়গাটা
আরেকটু উড়াইতে মনে হয়।
তুমি ছোট জায়গায় দেখো,
কেরমে জানি কয়
দেখি হিমেল শিকারি।
দুদিন পরে কি বাতের গণ্য
এই যে দেখেন, দেখি লাইভ হিট দেখান যায় কিনা।
ন হইলা
নুর আলম তুমি ওই যে বাঁশের ওই যে ওই পাশটা ফেলাও।
টোনটা মনে হয় একটু উড়াইতে। বাবির পুতে আমার ঠেক দিয়ে গেল, সব ভিতরে যায়।
এই যে আমাদের পয়েন্টে বড় বড় কই মাছ আসছে, দেখাতে পারবো ইনশাআল্লাহ। এই যে দেখেন কিভাবে খায়, এই দেখেন
আপনি ওটা পাতেন মাছ পাইবেন না। হ্যাঁ,
ভাই, এই ঠোকর হইব না ভাই,
আরো লাগবো?
একটু দেখবেন যে টোনটা ডুব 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 দিব বা দৌড় দিব, দেখবেন।
এই ঠোকর না, টুম লয়ে যাবো, টুম লয়ে যাবো গা।
এই যে আবারও একটা ধরা খেলো বড় ভাইয়ের হাতে, ভালো সাইজের কই মাছ।
আরেকটি হিট হয়েছে মাশাআল্লাহ, সুন্দর সাইজ।
বড় ভাইও খুশি, তার মনও খুশি, কই মাছও খুশি তার হাত।
হ্যাঁ, ভরপুর খুশি।
তো আজকে আমাদের মাছ ধরা এখানে সমাপ্তি। তো এখন আমরা চলে যাব। এই আমাদের হিমেল মাহমুদ ভাই কতগুলো কই মাছ মারছে, এই যে দেখেন খুব ভালো সাইজের, এই দেখতে পাচ্ছেন। এটা কি টাকি নাকি শোল মাছের ছোট শোল মাছ।
শোলের বাচ্চা।
আর কিছু সংখ্যক কই মাছ আছে এখানে। পর্যাপ্ত পরিমাণ কই মাছ দেখতে পাচ্ছি আমরা, ভালো কই মাছ দেখা যাচ্ছে এখানে, ছোট বড় মিলানো।
ঠিক আছে,
কিন্তু আর কিছুদিন পরে আসলে হয়তো বা আপনার বড় কই মাছ দেখা দিতে পারে। তারপরে আমরা ছোট বড় সব ধরনের মাছই এখানে, এই যে দেখেন কই মাছ, ভালো সাইজের কই মাছ দেখা যাচ্ছে।
খাই খাই খাই।
সাথে আছে আমাদের নুর আলম। তো যতটুকু সম্ভব এখানে এসে সময় কাটিয়ে গেলাম, খুব ভালো সময় কাটালাম। ওয়েদারও খুব সুন্দর, দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ, আর বৃষ্টিও হয়েছিল সকাল থেকে। এখন আপাতত বৃষ্টি নেই, কিন্তু মাছ মোটামুটি ভালো টোপ নিয়েছিল। তো বলসুতার আজকের পরিস্থিতি দেখিয়ে দিলাম। যারা আসতে চান, কই মাছ ধরতে চান, তারা আসতে পারেন, তাদের আমন্ত্রণ রইল। এই যে দেখেন মাছ পয়েন্টে পর্যাপ্ত পরিমাণ মাছ ওয়াশ করেছে, কারণ এখানে ডিম ফেলেছি আমরা, পিঁপড়ার ডিম ইউজ করেছি। তো পিঁপড়ার ডিম ফেলার পরে আর কি কই মাছ, বড় সাইজের কই মাছগুলো পয়েন্টে ঝিম দেয়। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।